টুনটুনি বুলবুলি হেসে খেলে যায়, কার নামে নীরবে তারা গান গায়। টুনটুনি বুলবুলি হেসে খেলে যায়, কার নামে নীরবে তারা গান গায়। ময়না শালিকা পিউ পাপিয়া, কার দিয়া সুরে যায় জপিয়া। ময়না শালিকা পিউ পাপিয়া, কার দিয়ে সুরে যায় জপিয়া। তিনি যে সবার লালনকারী, তিনি যে সবার লালনকারী, কণ্ঠে তব তার গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। পশু পাখি তরুলতা গাছ গাছালি, কার নামে জপে তারা নিজের বিলি। পশু পাখি তরুলতা গাছ গাছালি, কার নামে জপে তারা নিজের বিলি। তিনি দাতা, তিনি যে সবার দাতা, সব কিছু তার দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী রুই উর্মিমালা, কার নামে ছড়ায় বিশালতা। সাগর নদী রুই উর্মিমালা, কার নামে ছড়ায় লতা। তিনি যে হলে সৃজনকারী, তিনি যে হলে সৃজনকারী, সব কিছু তার দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।